নমস্কার, বৃত্তি পরীক্ষা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। তো গত ভিডিওতে আমি বলেছিলাম গত 2024 সালে যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা হয়েছিল তার বৃত্তি যারা পাচ্ছে তাদের বিষয় নিয়ে এবং যে সংবর্ধনা অনুষ্ঠান এবছর হচ্ছে 2025-এ সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে অর্থাৎ এ বছরেতে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা কবে থেকে হচ্ছে এবং তার ফর্ম ফিল আপ কবে থেকে হবে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন, অনেকে এমন জায়গায় থাকেন আপনারা জানিয়েছেন যে সেখানে বৃত্তি পরীক্ষা হয় না। তো সেই বিষয়গুলোকে নিয়ে আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আজকে যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব আপনাদের সাথে সেটি হচ্ছে এই বছর 2025 সালে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা বা প্রাথমিক শেষ পরীক্ষা কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং এই পরীক্ষা কবে থেকে হবে। তো আজকে এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। সেই সঙ্গে জানিয়ে রাখি যে যারা গত বছর অর্থাৎ 2024-এ বৃত্তি পরীক্ষা দিয়েছেন তাদের বৃত্তি যারা পাচ্ছে তাদের লিস্টের বিষয়েতে কারা কারা বৃত্তি পাচ্ছে এবং তাদের যে সংবর্ধনা সেই বিষয়েও গতবারে ভিডিও আমি এনেছি, আমি আই বাটনে দিয়ে রাখছি, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে মূলত 2025-এ যে বৃত্তি পরীক্ষা হবে চতুর্থ শ্রেণীর সেই বিষয় নিয়ে আলোচনা রাখছি। তো আপনাদেরকে জানাই যে গত 2024 সালের যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা হয়েছিল তার সংবর্ধনা এবং কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান 2025 সালে আগামী 30শে মার্চ, 6ই এপ্রিল এবং 13ই এপ্রিল এই তিনটে ডেটে হবে। আগামী 30শে মার্চ কলকাতাতে কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান হবে এবং জেলাভিত্তিকভাবে আগামী 6ই এপ্রিল এবং 13ই এপ্রিল এই দুটো ডেটে আরও 4 জায়গাতে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো তারপরেতে অর্থাৎ 2025-এ 13ই এপ্রিলের পরেতেই 2025-এ যে বৃত্তি পরীক্ষা হবে, চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা, তার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আশা করা যাচ্ছে, তাই আনুমানিক। যদি তার আগে হয় আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব এবং এর পরেও আমি আপনাদেরকে জানাবো। পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হলেই আপনাদের কাছে আমি জানিয়ে দেব। তো এখন কথা হচ্ছে যে ফর্ম ফিল আপ শুরু হলে পরীক্ষা কবে হবে। তার আগে আপনাদেরকে আরও কিছু বিষয় জানাই। আপনারা এর আগেতে অনেকেই কমেন্ট করেছেন যে আমার এখানেতে পরীক্ষা হয় না, বিভিন্ন জেলা রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে, সারা রাজ্য জুড়েই এই পরীক্ষা হয়ে থাকে। গতবারেতে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 1,68,382 জন মতো। তো এবছরের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তো আপনাদের যারা পরীক্ষা বসাতে চাইছেন, আপনার ছাত্রছাত্রীকে বা সন্তানদেরকে যে পরীক্ষাতে বসাতে চাইছেন কিন্তু কোথায় কিভাবে বসাবেন বুঝে উঠতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের যে স্কুল, প্রাইমারি স্কুল রয়েছে, সরকারি বেসরকারি প্রাইমারি স্কুল রয়েছে, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং বলুন যে আমার ছেলেকে 2025-এ চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষাতে আমরা বসাতে উদ্যোগী বা বসাতে চাই। তো সেই ক্ষেত্রে কোনো কোনো স্কুল বিষয়টা হয়তো ওয়াকিবহাল নয় যে কারা এই পরীক্ষা করে। তো তাদের উদ্দেশ্যে আমি এখানেতে যারা কিভাবে বসাবেন বা স্কুল ভেবে বা স্কুল বুঝতে পারেন না বা যোগাযোগ করে উঠতে পারেন না যে কিভাবে বসানো যেতে পারে, তাদের উদ্দেশ্যে আমি স্ক্রিনে একটি নাম্বার রেখে দিচ্ছি, আপনারা এই নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাকে অবশ্যই কিভাবে পরীক্ষাতে বসাবেন সেই বিষয়তে গাইড করে দেবেন তিনি। তো এইটি ছিল যারা এই পরীক্ষাতে বসাতে উদ্যোগী কিন্তু কিভাবে বসাবেন সেটি জানেন না, তাদের জন্য এই নাম্বারটি রইল। আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আপনাদের প্রথম যে কাজ হচ্ছে, আপনারা আপনাদের যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সরকারি বা বেসরকারি, আপনি সরাসরি সেখানে যাবেন, প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবেন এবং আপনারা বলবেন যে আপনারা এই পরীক্ষাতে বসানোর জন্য ব্যবস্থা করুন। এই হচ্ছে পরীক্ষায় বসানোর বিষয়। এবং ফর্ম ফিল আপের কথা তো বললাম, এই বছর যে 13ই এপ্রিল পর্যন্ত সংবর্ধনা অনুষ্ঠান হবে সেটি হয়ে যাওয়ার পরেই আনুমানিক ধরা হচ্ছে যে পরীক্ষার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ এবছরই এপ্রিল মাস থেকে স্টার্ট হয়ে যাবে। যখন হবে বা 13ই এপ্রিলের আগে হলেও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই হচ্ছে ফর্ম ফিল আপের বিষয়।
এছাড়াও অনেকে চান যে এই পরীক্ষার সেন্টার করতে, কারণ আমাদের কাছে প্রতি বছরই বিভিন্ন জায়গা থেকে স্কুল টিচার হোক বা গৃহশিক্ষক যারা প্রাইভেট টিউটর রয়েছেন, তারা অনেকে চান যে এই পরীক্ষার সেন্টার করতে, যে এই পরীক্ষার পরিচালনার সঙ্গে যুক্ত হতে। তো তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ অবশ্যই পারেন, আপনারা চাইলে নিজ নিজ এলাকাতে এই পরীক্ষার সেন্টার করতে পারেন। তার জন্য যাবতীয় সমস্ত রকম ব্যবস্থা বা কিভাবে করবেন সমস্ত রকমের গাইডেন্স প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আপনাদেরকে করবে, সমস্ত রকম আপনাদেরকে সাহায্য করবে। আপনাদের কোনো রকম কিছু খরচপাতি করে পরীক্ষা করতে হবে না, বোর্ডের তরফ থেকে সমস্ত রকমই কিছু সরবরাহ করা হবে, যা যাবতীয় মেটেরিয়ালস দরকার হয় সমস্ত রকমই করবে। তো এই পরীক্ষা আপনারা নির্দ্বিধায় যে কেউই চাইলে আপনাদের নিজের এলাকাতে করতে পারেন। আমি স্ক্রিনে আবারও নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং পরীক্ষা সেন্টার করতে আগ্রহী এবং উদ্যোগী এই বিষয় নিয়ে আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। নাম্বারটি দেওয়া রইল স্ক্রিনেতে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই পরীক্ষার কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে। 1992 সাল থেকে এই পরীক্ষা হচ্ছে, একটা বিবিধ আন্দোলনের উপর ভিত্তি করে আন্দোলনের ধারাবাহিকতাকে বহন করে নিয়ে যাচ্ছে এই পরীক্ষা। তো এই পরীক্ষা মূলত একটা মানবিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষা আন্দোলন এবং শিক্ষা পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এই পরীক্ষা চালু হয়েছিল এবং আজও ধারাবাহিকতা বজায় রেখে আজও এই পরীক্ষা চলছে। তো এর পরবর্তীতে আসবো যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং পরীক্ষার আগেতে পরীক্ষা রিলেটেড যা যাবতীয় তথ্য, মার্কশিট দেওয়া হবে, অ্যাডমিট দেওয়া হবে কবে থেকে, সেই সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো এবং পরীক্ষার প্রিপারেশান কীভাবে নেবে বাচ্চারা তাদের সুবিধার্থে এই চ্যানেলেতে অবশ্যই ভিডিও আসবে এবং আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন এবং চেষ্টা করব যে প্রত্যেক বছরই বোর্ডের তরফ থেকে একটি মডেল প্রশ্নপত্র দেওয়া হয়, সেই প্রশ্নপত্র বাচ্চাদের সুবিধার্থে আলোচনা করার এবং অবশ্যই যা যাবতীয় আরও তথ্য আপনারা এই চ্যানেলে পাবেন পরীক্ষা রিলেটেড। তো পরীক্ষার ডেটের বিষয়তে এলে যে প্রতি বছরই এই পরীক্ষা মূলত পুজোর আগে আগেই হয়ে গিয়ে থাকে বা পরেও হয় কোনো কোনো বছর। তো এই বছরেতে পুজো অনেকটা এগিয়ে আসার কারণেতে আনুমানিক বলা যাচ্ছে যে লক্ষ্মী পুজোর পরেতে, লক্ষ্মী পুজো অক্টোবরের 6 তারিখে পড়ছে, তো তারপরে থেকেই পরীক্ষা চালু হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটুকু বলতে পারি যে পুজোর পর পরই এই পরীক্ষা কিন্তু শুরু হবে। তো সেরকম অনুযায়ী ছাত্রছাত্রীরা অবশ্যই প্রিপারেশান নেবে তোমরা এবং আপনারা যারা অভিভাবক রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের উদ্দেশ্যেও বলছি যে পুজোর পরেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে।
আপনাদেরকে আরেকটা বিষয় বলি যে এই চ্যানেলেতে যাবতীয় তথ্য কিন্তু একেবারে নিখুঁতভাবে এবং 100% সত্যতা যাচাই করেই তবেই দেওয়া হয়, কারণ আমরা প্রতিনিয়ত প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। তাদের থেকে যে কোনো রকম আপডেট আমরা পেলে আপনাদেরকে অতি সত্বর প্রথমেই আপনাদেরকে জানাবো। এবং ইউটিউবে অনেক এরকম চ্যানেল রয়েছে বিভ্রান্তিমূলক তথ্য দেয়, তো সেই ক্ষেত্রে আপনারা বিভ্রান্তিতে পড়ে যান এবং সমস্যায় পড়েন। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই চ্যানেলে আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আগামীতে আপনাদের পরিস্থিতি অনুযায়ী যে কোনো রকম তথ্য আপনারা সঠিক পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।